গাজীপুরে সাংবাদিক তুহিন হত্যাসহ সারা দেশে সাংবাদিক নিপীড়নের প্রতিবাদ ও বিচারের দাবিতে ঝিনাইদহে মুখে কালো কাপড় বেঁধে মৌন মিছিল ও অবস্থান বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। রোববার ১০ আগস্ট সকালে শহরের পোস্ট অফিস মোড়ে এ কর্মসূচির আয়োজন করে ঝিনাইদহ মাল্টিমিডিয়া জার্নালিস্ট অ্যাসোসিয়েশন। শহরের এইচএসএস সড়কের মোল্লা ভবনস্থ কার্যালয় থেকে একটি মৌন মিছিল গুরুত্বপূর্ণ সড়ক ও স্থান প্রদক্ষিণ শেষে শহরের পোস্ট অফিস মোড়ে অবস্থান বিক্ষোভ করে সংগঠনটি। এ সময় ঝিনাইদহ মাল্টিমিডিয়া জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের আহ্বায়ক এম.আর. রাসেল, সদস্য সচিব শেখ ইমন, ঝিনাইদহ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আমিরুল ইসলাম লিটন, প্রবীণ সাংবাদিক দেলোয়ার কবির, ঝিনাইদহ জেলা রিপোর্টার্স ইউনিটির সভাপতি এম.এ. কবির, সাংস্কৃতিক কর্মী শাহানুর রহমান লিটন, অ্যাড আসাদুল ইসলাম, সংগঠক ও গবেষক সুজন বিপ্লব সহ জেলার বিভিন্ন সাংবাদিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। কর্মসূচি থেকে সাংবাদিক হত্যার সাথে জড়িতদের কঠোর শাস্তির আওতায় আনার দাবি জানান। সেই সাথে সারা দেশে সাংবাদিকদের ওপর সব ধরনের হয়রানি, মিথ্যা মামলা ও নিপীড়ন বন্ধেরও আহ্বান জানানো হয়।